পে স্কেলের পূর্ণাঙ্গ বেতন তালিকা প্রকাশ, ১ জানুয়ারি থেকে কার্যকর ঘোষণা। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে প্রকাশ করা হয়েছে নবম জাতীয় পে স্কেলের পূর্ণাঙ্গ বেতন তালিকা। সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে, নতুন এই pay স্কেল আগামী ১ জানুয়ারি থেকে কার্যকর হবে। এতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে স্বস্তি ও সন্তোষের পরিবেশ তৈরি হয়েছে। দীর্ঘদিন ধরে চলমান আন্দোলন, মহাসমাবেশ এবং ধারাবাহিক দাবির পর এই ঘোষণা এসেছে, যা সরকারি চাকরিজীবীদের জন্য একটি বড় সুখবর হিসেবে বিবেচিত হচ্ছে। কেন নতুন পে স্কেল গুরুত্বপূর্ণ? সংশ্লিষ্টরা বলছেন, ২০১৫ সালের পর থেকে সরকারি কর্মচারীদের জন্য কোনো পূর্ণাঙ্গ পে স্কেল কার্যকর হয়নি। অথচ এই সময়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য, বাসা ভাড়া, চিকিৎসা ও শিক্ষার ব্যয় বহুগুণ বেড়েছে। ফলে বর্তমান বেতন কাঠামো দিয়ে জীবনযাপন করা অনেকের জন্য কঠিন হয়ে পড়েছিল। নতুন পে স্কেল সেই বাস্তবতাকে বিবেচনায় নিয়েই প্রণয়ন করা হয়েছে। পূর্ণাঙ্গ বেতন কাঠামোর মূল বৈশিষ্ট্য। নতুন নবম পে স্কেলে মোট ১২টি গ্রেড নির্ধারণ করা হয়েছে। সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের মধ্যে একটি যৌক্তিক ভারসাম্য আনার চেষ্টা করা হয়েছে। প্রকাশিত বেতন তালিকা অনুযায়ী সর্বনিম্ন মূল বেতন নির্ধারণ করা হয়েছে প্রায় ৩০,০০০ টাকা। সর্বোচ্চ মূল বেতন নির্ধারণ করা হয়েছে প্রায় ১,৪০,০০০ টাকা। বেতন ব্যবধান রাখা হয়েছে ১:৪ অনুপাতে, যাতে বৈষম্য কমে। এছাড়া বেতন বৃদ্ধির পাশাপাশি বার্ষিক ইনক্রিমেন্টের হারও বাস্তবসম্মতভাবে পুনর্নির্ধারণ করা হয়েছে। যে সকল চাকরিজীবী ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভাতা কাঠামোতে বড় পরিবর্তন। নতুন পে স্কেলে শুধু মূল বেতন নয়, ভাতা কাঠামোতেও গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য চিকিৎসা ভাতা বৃদ্ধি, যাতায়াত ভাতা পুনর্নির্ধারণ, বাড়ি ভাড়া ভাতার হার পর্যায়ক্রমে বৃদ্ধি, দুর্গম ও বিশেষ ভাতা পুনর্বিন্যাস। সরকার জানিয়েছে, ভাতাগুলো এমনভাবে নির্ধারণ করা হয়েছে যাতে শহর ও গ্রামের কর্মচারীদের মধ্যে ব্যবধান কমে আসে। কারা কারা নতুন পে স্কেলের আওতায়? এই pay স্কেল কার্যকর হবে সরকারি কর্মকর্তা কর্মচারী, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারী, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কর্মচারী, সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী। পেনশনভোগী সরকারি কর্মচারীরাও সংশোধিত হারে সুবিধা পাবেন। পেনশনভোগীদের জন্য সংশোধিত বেতন কাঠামোর আলোকে পেনশন পুনর্নির্ধারণ করা হবে বলে জানানো হয়েছে। ১ জানুয়ারি থেকে কার্যকর, কিভাবে বাস্তবায়ন হবে? সরকারি ঘোষণায় বলা হয়েছে, নতুন pay স্কেল ১ জানুয়ারি থেকে কার্যকর হবে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগগুলোকে ইতোমধ্যে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, বেতন সফটওয়্যার ও হিসাব কাঠামো হালনাগাদের কাজ দ্রুত শেষ করা হবে, যাতে জানুয়ারি মাসের বেতন নতুন স্কেল অনুযায়ী প্রদান করা যায়। যে সকল চাকরিজীবী ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কর্মচারীদের প্রতিক্রিয়া। নতুন পে স্কেলের ঘোষণায় সরকারি চাকরিজীবীদের মধ্যে ইতিবাচক প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই বলছেন, এটি তাদের দীর্ঘদিনের দাবি পূরণের পথে একটি বড় অগ্রগতি। তবে কিছু কর্মচারী সংগঠন বাস্তবায়ন প্রক্রিয়া দ্রুত ও স্বচ্ছ করার দাবি জানিয়েছে। একজন কর্মচারী নেতা বলেন, ঘোষণার পাশাপাশি আমরা বাস্তবায়ন চাই। ১ জানুয়ারি থেকেই যেন সবারই নতুন বেতনের সুবিধা পান, সেটাই আমাদের প্রত্যাশা। সব মিলিয়ে নবম জাতীয় পে স্কেলের পূর্ণাঙ্গ বেতন তালিকা প্রকাশ সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। ১ জানুয়ারি থেকে কার্যকর হওয়ার ঘোষণার মাধ্যমে দীর্ঘদিনের অনিশ্চয়তা অনেকটাই কেটে গেছে। এখন সবার দৃষ্টি বাস্তবায়নের দিকে। এই পে স্কেল কতটা দ্রুত ও কার্যকরভাবে মাঠ পর্যায়ে পৌঁছায়, সেটিই দেখার বিষয়। এই ছিল আজকের আপডেট। নবম পে স্কেল নিয়ে আরও সর্বশেষ খবর পেতে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।